ওরে বাবারে, কি সুন্দর দিয়ে দিয়েছে মেডেল তোমাকে। দেখি কই গো, কি লেখা গো? First topper New Delhi. Thank you, thank you. Are you happy?
Yes.
চলো, ছেলেকে স্কুল থেকে নিয়ে এলাম, ছেলে পাশে খাচ্ছে ভাত। আমি এসে প্রথমে এক গ্লাস জল খেয়ে আমি খাচ্ছি বাসি জিলেপি। মানে কালকে রাত্রের আমাদের জিলেপিটা আনা ছিল, কিন্তু আমার না বাসি জিলেপি খেতে খুব ভালো লাগে, তো কালকে এটা রাতের বেলায় ফ্রিজে ভরে দিয়েছিলাম, আজকে কিছুক্ষণ আগে এটা বের করে রেখেছি, মানে ঠান্ডাটা কেটে গেছে। আর এখন আমি এই যে ছেলের পাশে খাচ্ছে, ছেলের সাথে বসে বসে আমি ওকে স্বাদ দিচ্ছি। বাইরে আজকে বীভৎস গরম, এত গরম, বাড়ি এসে আগে পর্দাগুলো টানলাম, মানে মনে হচ্ছে ঘরের মধ্যে আছি না বাইরে আছি কিচ্ছু বুঝতে পারছি না, প্রচন্ড গরম।
খাওয়া দাওয়ার পর ছেলেকে নিয়ে একটু খেলাধুলো করলাম, একটু রেস্ট নিলাম। রেস্ট বলতে সেরকম বিছানায় শুয়ে তো রেস্ট হয় না, ওই ছেলের সাথে একটু গল্প করছি, খেলছি, স্কুলের গল্প শুনছি, এই করে একটু এক দেড় ঘন্টা কিন্তু সময় কাটিয়ে দিলাম। অন্যদিন দুপুরে একটু নিয়ে বসি, একটু পড়াশোনা করানো হয়। আর আজকে কি হয়েছে, যেহেতু মেডেল পেয়েছে, এত আনন্দ এত আনন্দ, মানে ওটাকে নিয়ে আপনাদের সাথে একদিন শেয়ার করব, মানে ওর এটা নিয়ে হ্যাটট্রিক হলো, মানে গোল্ড মেডেলের। তো সেটা নিয়ে ও খুব, যেহেতু ও ক্রিকেটটা ভীষণ ভালোবাসে, ও এটাকেও বলছে হ্যাটট্রিক হয়েছে, হ্যাটট্রিক হয়েছে, মানে একটা বাচ্চা মানুষ যেগুলো করে, তো ওর সাথে ওই আনন্দের একটু ভাগাভাগি করছিলাম। দিয়ে চলে এলাম একটু আম কাটতে। সারা বছরের এই একটা ফল যেটা ছেলেকে জোরজার করে খাওয়াতে হয় না, এই কেটে পিস পিস করে যদি বাটিতে দিয়ে দেওয়া হয়, ও নিজেই সুন্দরভাবে খেয়ে নেয়। আর একটা এটা সুবিধে কি বলুন তো, যেহেতু আমাদের মালদা শহরে বাড়ি, এখানে আমটাও কিন্তু খুব সস্তাতেই পাওয়া যায় এবং খুব সুন্দর পাওয়া যায়। ফলে এই দিকে আমি একটু রক্ষা পেয়েছি। মানে এমন না যে আমার ছেলে এমন একটা জিনিস পছন্দ করে যেটা আমার পক্ষে অসম্ভব, মানে এটা এই দিকে আমার মানে কি বলবো ভীষণ প্লাস পয়েন্ট যে ও আমটা ভীষণ ভালোবাসে। তো ওই জন্য আমরা একদম আমের সিজনের প্রথম থেকেই চেষ্টা করি ওকে একটু আমটা দেওয়ার। অন্য ফল তো সারা বছর এদিক ওদিক দিয়ে খাওয়ানো যায়, সেটা জোর জার করে, এই ফলটা ও ভালোবেসে নিজেই খায়। কখনো বলে আমাকে একটু ফ্রুটি বানিয়ে দাও, আবার কখনো পিস পিস করে বাটিতে একটু বিট নুন ছিটিয়ে দিই, যা কোনোভাবে ও কিন্তু এটা নিজের হাতেই খেয়ে নেয় যে কোনো উপায়ে। তো একটু ওকে আমটা কেটে দিচ্ছি, আবার ও এখন চলে যাবে ক্লাসে, কিন্তু আমার একদম না ইচ্ছে করছে না, মানে এত রোদের তাপ, আর ওরও আজকে গরমে মুখটা লাল হয়ে গেছে পুরো। যেহেতু আজকে স্কুল পাঠানো ছিল না তবুও পাঠালাম, আর এসে দেখছি মুখটা একদম লাল হয়ে গেছে। আর ওকে স্কুল থেকে আনার পর আমারও মানে ভালো লাগছে না, এখন আবার বেরোতে হবে, ও একটু ক্লাসে যাবে, ওকে ক্লাসে নিয়ে আমাকে যেতে হবে। তো আমটা খেয়ে ওকে আমি আবার রেডি করব ক্লাসের জন্য।
এই যে আমটা কাটা হয়ে গেছে, এবার আমি ওকে দিয়ে দিই, ও পটপট করে খেয়ে নেবে আমটা। আর যে তিনটে আঁটি রেখে রাখলাম সেটা আঁটি খাবো আমি, তিনটে নয় দুটো, দুটো আমের আঁটি যেটা সেটা আমি এখন খাবো। ফ্যানের হাওয়াতে পর্দাটা একটু সরে গেছে, মনে হচ্ছে ওটা দিয়েই পুরো তাপ চলে আসছে। দেখুন মানে মনে হচ্ছে মানে ঘরের মধ্যেই যেন সূর্যের মানে কি বলে না ছাদ নেই, আমি এমন একটা ঘরে বসে আছি তেমন মনে হচ্ছে। তো আগে একটু ওই পর্দাটাই আমি টেনে দিই, আর এই অবস্থাতে এখন আবার আমাকে ছেলেকে নিয়ে যেতে হবে। তাহলে চলুন আগে ওকে একটু রেডি করে নিই, রেডি করে তারপর আপনাদের সাথে আবার আমি আসছি কথা বলতে।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। Daily vlogs with Moumita Nik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন আর একটি ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য।
ছেলেকে রেখে এলাম তো মানে ভালো লাগছে না, এত রোদের তাপ, মানে সন্ধ্যের আগে আগে মুহূর্ত, কিন্তু এত রোদের তাপ যে একটু ইচ্ছে করছে না যে আর আমি হাঁটতে যাই, তাই আবার ঘুরে কিন্তু বাড়ি চলে এসেছি।
কোনো এখন মানে মোটামুটি সন্ধে পড়ার দিকে, কিন্তু এত রোদ, এত রোদ, মানে মনে হচ্ছে রোদটা যেতে না যেতে তারপরে সন্ধে পড়ছে। মানে ওই যে একটা গোধূলি ব্যাপারটা এখন আর নেই, মানে এতটাই বিরক্তিকর একটা, এত গরম, বৃষ্টির তো কোনো নাম গন্ধ নেই। মানে এখানে তো আপনাদের সাথে শেয়ার করেইছি যে আকাশে মেঘ হচ্ছে, একটু মানে ওই হাওয়াটা উঠে যাচ্ছে, তারপরে আবার কিন্তু ব্যাস শেষ। মানে ওই যে মুষলধারা যে বৃষ্টিটা সেটা কিন্তু একদম হচ্ছে না। আর আজকে আমার একদম ইচ্ছে ছিল না ছেলেটাকে স্কুল পাঠানোর, জানেন তো, কিন্তু ওই যে যেহেতু মেডেলটা পাবে, আর বাচ্চা মানুষ মেডেল পেলে তো একটা আনন্দ হয়ই, ওই মেডেলটার জন্য শুধু ও স্কুলে গেছে। ব্যাস স্কুল থেকে এসে ওরও শরীরটা একটু মানে এমনি কোনো শরীর খারাপ নয়, কিন্তু রোদ একটা হয় না, রোদের মধ্যে ভীষণ মানে ওকেও ক্লান্ত লাগছে, আমারও তাই, মানে আমারও এত ক্লান্ত লাগছে, মনে হচ্ছে কিছু করতে ইচ্ছা করছে না, করছে না। তারপরে আমি যে বিকেল বেলায় হাঁটতে যাই, আমি ড্রেস পরে আছি যে একটু হাঁটতে যাব, কিন্তু আর মানে শরীরে ওই এনার্জি হচ্ছে না যে আমি একটু হাঁটতে যাই, মানে এতটাই অস্বস্তি লাগছে। তো আজকে আর হাঁটতে যাব না, ওই বাড়িতে একটু টুকটাক যে একটু আছে, এই যেমন এই যে দেখুন সব বসে বসে একটু কাপড়গুলো ভাঁজ করলাম, বসে বসেও তো অনেক কাজ হয়ে যায় তাই না। তো আজকে আর বাইরে যাব না, এই রোদের তাপে না বাইরে একটু হাঁটার পর আরো বেশি শরীরটা অস্থির লাগে জানেন তো। তখন কিছু দূর হাঁটার পর মনে হয় মানে দমটা যেন আটকে আসছে।
ওই জন্য আজকে ভেবেছি আর যাবো না। ছেলে একটু ক্লাসে গেছে, ছেলে ক্লাস থেকে চলে আসবে, বাড়িতেই ওকে নিয়ে একটু পড়াতে বসবো। আর কাল থেকে তো এখন ওকে এই পাঁচ দিন আর স্কুলও পাঠানো যাবে না, মানে মারাত্মক গরম। আর তারপরে হচ্ছে যেহেতু সোমবার থেকে আবার ওদের এক্সাম শুরু, তো এই গরমের মধ্যে যদি বেশি গরম লেগে, মানে ওই যে হয় না ঠান্ডা ঠান্ডা লেগে যায় বা কোনো সমস্যা হয়ে যায়, তাহলে আবার এক্সামের আগে খুব সমস্যা। ওই জন্য আমি একটু চেষ্টা করি যে মানে এই পরীক্ষার আগের কটা দিন ওকে একটু রেস্টে রাখার। তো যেহেতু ওই জন্য আরো পাঠাবো না কাল থেকে।
এদেরকে দেখায় মানে এখানে কি যে হারে গরম পড়েছে, ব্যালকনিতে রাখা গাছেরও অবস্থাটা দেখুন একবার। দেখতে পাচ্ছেন তো? জল দেওয়া নয় সেটা কিন্তু না, জল দেওয়া আছে, কিন্তু প্রত্যেক দিন ওখানে এক ঘটি করে জল দিতে হচ্ছে, না হলে একদম অবস্থা খারাপ। মানে প্রত্যেক দিন জল লাগবে, জল ছাড়া উপায় নেই। যে মানে গাছের অবস্থা এত খারাপ হয়ে যাচ্ছে, ব্যালকনিতে রাখা গাছ, মানে ভাবতে পারছেন তুলসী পাতা, তুলসী গাছগুলো একদম নুয়ে গেছে। তো এই অবস্থাতে আমরা এখন মালদাতে আছি। আমি জানি সব দিকে একটু কম বেশি গরমটা এখন সব দিকেই বেশি, আর এখানেও তাই প্রচণ্ড গরম। আর সবচেয়ে টেনশনটা হচ্ছে সামনে হচ্ছে ছেলের এক্সাম, এই গরমের মধ্যে এখন হচ্ছে এক্সাম। ওদের তো গরমের ছুটি এমনি পড়ে না, মানে এক্সাম হওয়ার পর পড়ে, তো এটাই। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে এদিকে তো আর কোনো ভিডিও শেয়ার করলাম না, একটু গাছে জলটাই দিয়ে দিই। তাহলে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আগামীকাল সকাল আটটায় নতুন ভিডিও নিয়ে আবার চলে আসব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকবেন। আপনাদের কমেন্ট পেলে উৎসাহ পাই নতুন ভিডিও বানানোর। তাহলে আজকের মতো আসি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।